আচ্ছা, ক্ষমতা আর কোমলতা এই দুটো কি একসাথে থাকতে পারে? ভাবুন তো। কাজী নজরুল ইসলাম কিন্তু তার উমর ফারুক কবিতায় ঠিক এই প্রশ্নটাই তুলে ধরেছেন। আর সেখানে তিনি একজন আদর্শ শাসকের এমন এক ছবি এঁকেছেন যা ভোলা কঠিন। চলুন আজ আমরা সেই ছবিটাই একটু কাছ থেকে দেখব। তো একজন আদর্শ লিডারের মধ্যে ঠিক কি কি গুণ থাকা দরকার? এটা তো চিরকালের প্রশ্ন, তাই না? নজরুল এই প্রশ্নের উত্তর খুঁজেছেন ইতিহাসের এক কিংবদন্তি চরিত্রের ভেতরে। তার কবিতা আমাদের এটাই দেখায় যে লিডারশিপ মানে শুধু ক্ষমতা দেখানো নয়, বরং এটা চরিত্রের এক বিরাট পরীক্ষা। শুরুতেই বলে রাখি, নজরুলের কবিতায় উমর ফারুক কিন্তু শুধুই ইতিহাসের কোনো চরিত্র নন, তিনি এখানে হয়ে উঠেছেন একটা আদর্শের প্রতীক। মানে এই কবিতাটা কোনো হিস্ট্রি লেসন না, বরং এটা তার চরিত্রের গভীরতা আর তার লিডারশিপের ফিলসফি নিয়ে একটা অ্যানালিসিস। কবিতাটার একদম কেন্দ্রে আছে যে জিনিসটা, সেটা হলো চরিত্র মাহাত্ম্য। এখন প্রশ্ন হলো, এটা কি? এটা হলো চরিত্রের এমন একটা মহৎ গুণ যা কোনো পদ বা ক্ষমতা থেকে আসে না, এটা আসে ভেতরকার নৈতিক শক্তি থেকে। নজরুল এটাই দেখিয়েছেন যে ওমরের আসল পাওয়ার কিন্তু এটাই ছিল, তার ক্যারেক্টারের জোর। ওমরের চরিত্রটা বুঝতে হলে সবার আগে একটা ইন্টারেস্টিং প্যারাডক্স বা বিরোধাভাস বুঝতে হবে। মানে তার মধ্যে দুটো একেবারে বিপরীত গুণ কি দারুণভাবে মিলেমিশে এক হয়ে গিয়েছিল। নজরুল ঠিক এই দিকটাই তুলে ধরেছেন। দেখুন, একদিকে তিনি ছিলেন অসম্ভব সাহসী, একজন বীর যার মধ্যে ছিল অটল শক্তি। আবার অন্যদিকে তার মনে ছিল গভীর মায়া মমতা। নজরুলের মতে তার মহৎ গুণের আসল ভিত্তিই ছিল এই বীরত্ব আর কোমলতার অসাধারণ এক মিশ্রণ। আর তার চরিত্রের এই যে দুটো দিক, এটা কিন্তু শুধু তার পার্সোনালিটির মধ্যেই ছিল না। এই ব্যাপারটা ছড়িয়ে পড়েছিল তার শাসন কাজ থেকে শুরু করে একদম সাধারণ জীবনযাপন পর্যন্ত, সবখানে। ভাবা যায়, এত বড় একটা সাম্রাজ্যের সর্বোচ্চ নেতা আমির উল মোমেনিন, কিন্তু তার জীবনযাপন ছিল অবিশ্বাস্য রকমের সাধামাটা। কবিতাটা বারবার তার এই সাধারণ অনাড়ম্বর জীবনযাপনের কথাই বলে। আর এই সহজ সরল জীবনটাই ছিল তার সাম্যবাদী চিন্তা ভাবনার আসল প্রতিফলন। যেমন ধরুন, তিনি নিজের ভৃত্যকে এমন সমান মর্যাদা দিতেন যেটা সাম্যের একটা কিংবদন্তি তুল্য উদাহরণ হয়ে আছে। তো একদিকে যেমন ছিল তার এই বিনয়, তেমনি অন্যদিকে ছিল ন্যায় বিচারের প্রতি তার কঠোর আপোষহীন মনোভাব। কবিতাটা এই দিকটারও একটা জীবন্ত ছবি আমাদের সামনে তুলে ধরে।
ইনসাফ বা ন্যায় বিচারের ধারণাটা তার কাছে এতটাই বড় ছিল যে এর সামনে নিজের বা পরের কোনো তফাৎ ছিল না। কবিতাটা তো সেই বিখ্যাত ঘটনার কথাও বলে, যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে গিয়ে তিনি নিজের ছেলেকেও সবচেয়ে কঠিন শাস্তি দিতে এক মুহূর্তের জন্যও ভাবেননি।
এরপর কবিতাটা যেখানে শেষ হচ্ছে, সেখানে ওমরের চরিত্রের সর্বোচ্চ স্বীকৃতির কথা বলা হয়েছে, এমন একটা সম্মান যা তার আদর্শের চূড়ান্ত একটা প্রমাণ।
স্বয়ং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কথাতেই তার চরিত্রের বিশালতা বোঝা যায়। তিনি বলেছিলেন, আমার পরে যদি কোনো নবী আসতেন তবে তিনি হতেন উমর। ভাবুন তো, এর চেয়ে বড় সার্টিফিকেট আর কি হতে পারে? এটাই তো প্রমাণ করে তার চরিত্র কতটা উঁচু মাপের ছিল।
তাহলে সব মিলিয়ে কাজী নজরুল ইসলাম এই উদাহরণগুলো, মানে তার দ্বৈত চরিত্র, তার সরল জীবন আর তার কঠোর ন্যায় বিচার, এগুলো দিয়েই ওমর ফারুককে মানুষের জন্য এক অসাধারণ আদর্শ হিসেবে আমাদের সামনে এনেছেন।
আর ঠিক এখানেই নজরুল আমাদের একটা বড় প্রশ্নের মুখোমুখি করে দেন। আজকের এই সময়ে যেখানে ক্ষমতার দম্ভ, বৈষম্য এগুলোই রোজকার সত্যি, সেখানে উমর ফারুকের মতো চরিত্রের এই মহত্ব কতটা প্রাসঙ্গিক? তার আদর্শ কি শুধু ইতিহাসে থেকে যাবে, নাকি আজকের দিনেও এটা আমাদের জন্য কোনো অনুপ্রেরণা হতে পারে?